আসসালামু আলাইকুম। প্রবাসে যারা আসতেছেন, হোটেলের কাজ, ক্লিনারের কাজ অথবা সুপার মার্কেটের কাজ, এই জবগুলা সবচাইতে বেশি খোঁজেন। আমার সাথে যাদের সাথে দেখা হয় যে ভাই আমার একটা ছেলে আছে, বাতিজা আছে, ইন্টার পরে মেট্রিক পরীক্ষা দিছে, কম্পিউটার শিখে, তারে যদি একটা হোটেলের কাজ বা দোকানের কাজ বা সুপার মার্কেটের কাজ দেওয়া যেত তাহলে সবচাইতে ভালো হইব, বা ভিসা আছে কি না, বা এখানে জব দেওয়া যাবে কি না। যারা এখানে আছে তারাও এরকম খোঁজে, হসপিটালিটি যেটাকে বলে আর কি, সেবা খাতের। কিন্তু কথা হইলো এটা নিয়েই আজকের ভিডিওটা। আপনারা আমার ফেসবুক পেজটা ফলো করে রাখেন, ইউটিউব দেখলে ওইখান থেকে বা টিকটকে যেখানেই ভিডিওটা দেখেন ফলো করে রাখেন বিস্তারিত এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটের জন্য। মধ্যপ্রাচ্যে বলেন, ইউরোপ বলেন, সবার একটা চাহিদা থাকে হোটেলের কাজ, যদি সুপার মার্কেটের কাজ, এটা হলে সবচেয়ে বেস্ট হয়। আমি বলি ভাই, এই হোটেলের কাজ আর সুপার মার্কেটের কাজ এইগুলোর কথা শুনলে আমার অনেক সময় রাগ হয়। কার উপরে? যারা এটা নিয়ে করতে চায়। ভাই আপনার হোটেলের কাজ অথবা সুপার মার্কেটের কাজ অথবা ক্লিনারের কাজ, এগুলা করলে কি হয়, আপনার কায়িক পরিশ্রম কম, এসির ভিতরে ঠান্ডার ভিতরে করতে পারে, শরীর স্বাস্থ্যটা ভালো থাকে। বিদেশে করলেও সাপ সাপ ভাব থাকলো, মানে শরীরে একটা সাপ সাপ একটা ভাব আসলো, একটু ফর্সা টর্সা হয়ে গেলো, স্বাস্থ্য টাস্থ্য মোটা হয়ে গেলো, এরকম কিছু একটা। আমি বলি ভাই, এই যে কম বয়সে আপনার ছেলেরা আনতেছেন, বাতিজারে চাচা যে যেভাবে আসেন, আঠাশ উনত্রিশ বছর বা বিশ বছর বা বাইশ বছর, তারে আইনে আপনি প্রথমেই তার লাইফ নষ্ট করতেছেন। ইয়েস, this is life নষ্ট। আপনার এই যে ক্লিনারের কাজ শেখার কিছু নাই। দোকায় যে বড় সুপার মার্কেট বলেন, হাইপার মার্কেট বলেন, ট্রলি একসাথ করা, ট্রলি ঠেলা, এইটা কোনো কাজ? এখন বলবেন এটা তো একটা ফাও কাজ বা এটা একটা কায়িক পরিশ্রম কম, ঠান্ডার ভিতরে এসির ভিতরে করতে পারবে, তাহলে তার লাইফ কি হবে? আপনি যখন তার ট্রেনিংয়ের সময় কম বয়সে আর্মির ট্রেনিং করি, তারপরে এরা অফিসার হয়। আমাদের প্রবাসের লাইফটা তো এরকম আর্মির মতো ট্রেনিং। আপনি এখানে আইসা প্রথমেই শুরু করতে চাইতেছেন হলো ক্লিনারের কাজ, ক্লিনারের কাজ, ফাও কাজ, কী কাম হলো? আমি বলি যেই কাজে জ্বলবেন, জ্বললেই শোনা হয়, জ্বইলা একবার কয়লা হয়ে যান, ফিউচারে টাকা কামাইতে পারবেন। আপনার ক্লিনার কাজ শেখার কিছু নাই, মার্কেটের কাজ এগুলো শেখার কিছু নাই। দোকানের কাজ ডিউটি সবচেয়ে বেশি, ছুটিও নাই। যে ছোটোখাটো বাকালা হোটেলগুলোতে চাকরি করে এদের ছুটিও হয় না, ঈদের সময় ডিউটি করে, সবাই ছুটি করে। তাই বলি ভাই কাজ শিখেন, শক্ত কাজ শিখেন, plumber, ducting, pipe fitter, sealed water, M E P section বলেন, বিল্ডিংয়ের অন্য কোনো সেকশন বলেন, গাড়ির মেকানিক শিখেন, তারপরে টেলিভিশনের মেকানিকের কাজ শিখেন, মানে যে কোনো টেকনিক্যাল কাম শিখেন, যেটা এখন আপনার কাছে টাকা কম হইলেও কষ্ট বেশি হইলেও ফিউচার আপনার জন্য ব্রাইট। দেশের মধ্যে গ্রামে আমাদের একটা মোটর লাগাইতে গেলে আমি দেখছি যে তারা এমনি করে না, কয় ভাই এটা চুক্তি দেন। আমার বাড়ির কাজ করাইতে গেলে বা অন্য কাজ করাইতে গেলে ঢাকা যেহেতু আমাদের বিল্ডিংয়ের কাজ চলে, আমরা দেখি তো কি ডিমান্ড, যারা টেকনিক্যাল কাজ জানে তাদের কত তেল মারা লাগে বাসার মধ্যে একটা লাইট ফ্যান এটা লাগানোর জন্য। ভাই টেকনিক্যাল কাজ শিখেন, বিদেশ সারা বছর আপনি করবেন না, দেশের মধ্যেও কনেটারি করতে পারবেন, দেশে কিছু করা যায়, বিদেশেও করা যায়, সব জায়গায় টাকা আছে। হোটেলের কাজ বাদ দেন, এটা ফালতু একটা প্রফেশনের কথা প্রথমেই বলেন। আপনার বয়স হইলো আঠারো উনিশ, আপনি এখন খোঁজেন হোটেলের কাজ।
প্রয়োজন এটা মুরব্বী, এটা চায়নাতে দেখছি আমরা বুড়া মানুষ যারা আছে, মুরব্বী যারা আছে, সব মানুষের ক্লিনারের কাজ করে, মুরব্বী পুরুষ মহিলা, মার্কেট ক্লিনার, এই ক্লিনার, সব ক্লিনার মুরব্বী। যার গায়ে বল আছে সে এখন হার্ড কাম করবো, বেশি টাকা ইনকাম করবো। আসেন মিয়া ভাই, এটা দেন না, এটা দেন না ভাই, বিষয় নিয়ে আমি কাজ করি না, আর এগুলো তো আমার কাছে নাই, এগুলো নিয়ে কাজ করি না। আর আমাকে যারা বলে আমি ঠিক এই কথাটাই বলে দিই। ভিডিওটা বেশি করে শেয়ার করবেন, ওনার কাজে লাগবে। বিদেশ আসলে ক্লিনারের কাম খোঁজে। হ্যাঁ।